আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাইকে রমজান মাসের শুভেচ্ছা আর অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। তো আজকে আমি বানাবো পাবদা মাছ ভুনা। তো পাবদা মাছ কার কার পছন্দ অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো পাবদা মাছটা আমি ধুয়ে নিছি, এখন তেলে ভেজে নিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলেন তাহলে আমি রান্না শুরু করি। তো বন্ধুরা, পাবদা মাছটা ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি, এখন দিয়ে দিব তেল। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর তেলটা এদিকে গরম হতে থাক, আমি পাবদা মাছটা মশলা দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব। তো মাছটা আমার মাখানো হয়ে গেছে, দেখেন অনেক সুন্দরভাবে মাখিয়ে নিছি, প্রতিটা মাছে অনেক সুন্দরভাবে মশলা লেগে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি ভাজার জন্য মাছগুলো দিয়ে দিব।
তো এক এক করে এখন আমি মাছগুলো দিয়ে দিব ভাজার জন্য। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো সব মাছগুলো আমি দিয়ে দিলাম, এখন লাল লাল করে মাছগুলো ভেজে নিব। তো বন্ধুরা, মাছটা আমি এক পাশ ভেজে নিছি, এখন উল্টিয়ে অন্য পাশ ভেজে নিব। আর এভাবে লাল লাল করে ভেজে নিছি, যেহেতু আমি টমেটো দিয়ে ভুনা করবো এই জন্য। তো সবগুলো মাছ আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো পাবদা মাছ কে কে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, আমার তো খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিছি, দেখেন। তো মাছগুলো আমি এখন তুলে ফেলবো। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নিছি। তো বন্ধুরা, মাছ ভাজার তেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ মরিচগুলো দিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো পেঁয়াজগুলো এখন আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট পরিমাণ মতো।
যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, এভাবে তেলের সাথে ভাজলে ভালো হয়। আমি এখন ভালো করে সবগুলো ভেজে নিব। তো বন্ধুরা, পেঁয়াজ আর মরিচ আর আদা রসুন দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব। আমি অল্প করে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো বন্ধুরা, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিছি। আর এই জায়গায় আমি একটা পাকা টমেটো কেটে নিছি, দিয়ে দিলাম। তো মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিব টমেটোটা। তো বন্ধুরা, টমেটো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিছি। এখন আমি ঝোল দিয়ে দিব মাছটা রান্না করার জন্য। যেহেতু আমি ভুনা করবো শুকনা শুকনা, এই জন্য আমি বেশি পানি দিলাম না, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাছ। তো এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিব। আর এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে বন্ধুরা অসাধারণ লাগবে। এখন যেহেতু রমজান, অত খাওয়া হয় না, এই জন্য আমি অল্প করে মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা এখন আমি ভালো করে ফুটিয়ে নিব। তো বন্ধুরা, ফাইনালি আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ধনিয়া পাতা ধনিয়া পাতা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। তো আমি আর একটু জাল দিয়ে দিব। তো বন্ধুরা, ফাইনালি আমার পাব্দা মাছ ভুনা হয়ে গেছে। আর ভুনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং কি ভালোবাসা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখবেন।